একটু থামুন। এই কথাগুলো শোনার আগে নিজেকে একটা প্রশ্ন করুন, আমি কি সত্যি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে জরুরি মনে করি? নাকি আমরা এমনভাবে জীবনযাপন করছি যেন এই আদেশগুলো কারো ব্যক্তিগত উপদেশ মাত্র? দুনিয়ার কোনো অফিসের বস একবার আদেশ দিলে আমরা 10 বার ভাবি না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ এলে আমরা সময় চাই, আরেকটু পরে, কাল থেকে। এই কাল শব্দটাই কত আমলকে দাফন করেছে জানেন? আজ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে থাকতেন, তাহলে কি আমরা এতটা ঢিলেমি দেখাতাম? না। তাহলে সমস্যা আদেশে নয়, সমস্যা আমাদের গুরুত্ববোধে। এখন শুনুন মন দিয়ে, কারণ যা আসছে তা কোনো গল্প নয়, এটা আপনার ও আমার পরিণতির প্রশ্ন।
একটু ভেবে দেখুন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজ আমাদের সামনে দাঁড়িয়ে নাম ধরে বলতেন, এই কাজটা এভাবে করো, ওই কাজটা ওইভাবে করো, তাহলে কি আমাদের কারো সাহস হতো দেরি করার, অজুহাত দেওয়ার অথবা অবহেলা করার? তাহলে প্রশ্ন একটাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুখে বলা আর তার পক্ষ থেকে আমাদের কাছে পৌঁছানো আদেশ, এই দুটোর মাঝে পার্থক্যটা কোথায়? তিনি যা বলেছেন তা যখন কিতাবের পাতায় লিপিবদ্ধ হয়ে আমাদের সামনে আছে, তখন সেটার ওজন কি কমে গেছে? আপনারা কি কখনো এমন কোনো ব্যবসায়ী দেখেছেন যে লাভ করতে করতে ক্লান্ত হয়ে যায়, যে বলে আমি আর বেশি লাভ চাই না? অথবা এমন কাউকে দেখেছেন যে জানে এই চুক্তিতে মূলধনের কয়েক গুণ লাভ, তবুও মাঝপথে ঘুমিয়ে পড়ে? তবে কি হলো আপনাদের? পরকালের লাভ কি দুনিয়ার লাভের চেয়ে ছোট? জান্নাত কি সামান্য কোনো প্রাপ্তি? নাকি আমরা দুনিয়ার জন্যে দৌড়াই আর আখিরাতের জন্যে হেঁটে যাই? এভাবে চলতে থাকলে দুর্বলতা আপনার মনে স্থায়ী আসন গেড়ে বসবে। অলসতা হয়ে যাবে আপনার নিত্যকার অতিথি, যে মাঝে মধ্যে এসে আপনার ঈমানকে অসুস্থ করে দেবে। মনে রাখবেন, আমল যত কঠিন, সওয়াব ততই বড়। আর জিহাদের চেয়ে কঠিন কোনো আমল নেই, কারণ জিহাদ মানে জান দেওয়া, মাল খরচ করা, পরিবার পরিজন ছেড়ে দেওয়া। এ কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, জান্নাত রয়েছে তরবারির ছায়াতলে। এই ঘোষণা কোনো কাব্য নয়, এটা বাস্তব সত্য। যখন কোনো বান্দা শাহাদাতের অমিয় সুধা পান করে, তখন তার রক্ত যদি কথা বলতে পারত, সে চিৎকার করে বলতো, আমার জন্যে কাঁদো না, বরং নিজেদের জন্যে আফসোস করো, তোমরা এখনও এই আশ্রয় খুঁজে পাওনি। আমার জন্যে অশ্রু ঝরিও না, বরং আমার কাছে যা আছে তার জন্যে আনন্দের অশ্রু ঝরাও। কারণ নববী আদেশ কখনো বাতিল হয় না, বিলম্বিতও হয় না। তা কার্যকর হবেই, আজ না হলে কাল, ব্যক্তিগতভাবে না হলে সামষ্টিকভাবে। প্রশ্ন শুধু একটাই, আপনি কোন দলে থাকবেন?